মোবাইলটা খুলবেন, সার্চ করবেন salman azhari, যার ডাকে লক্ষ লক্ষ লোক জমা হয়ে যায়। কিসের কারণে জানেন? নবীর মোহাব্বতের কারণে। আর যার অন্তরে রসুলের মোহাব্বত আছে, আল্লাহর কসম খেয়ে বলি, কাউকে ভয় করে না। আমি নিজের কথা বলছি, আমার মা বাপ ভয় কাকে বলে আমাকে শিখায়নি। জি, আমি তালোয়ার দেখেছি, বম দেখেছি, হাসুয়া দেখেছি, ফারসা দেখেছি। আমার খানদান একটু গুন্ডা টাইপের তো, নেতা মেতা লোক। আমার চাচা আছে প্রধান, তো আমাদের ভয় কি বলে ওইগুলো ভয় আমাদের মধ্যে নাই। আর আমার মা ফোন করে বলেছিল যে বেটা কারোর সাথে ঝোল ঝামেলা করিস না। তো মাকে বললাম, মা আমি কারোর সাথে ঝামেলা করব না, কেউ যদি রসুলের বিপক্ষে বলে ওকে আমি ছাড়বো না। তোমার বেটা যদি কোথাও মরে যায়, কেউ বম ফুটিয়ে মেরে দেয়, কেউ গর্দান কেটে দেয়, কেউ শহীদ করিয়ে দেয়, তুমি মনে করবে তোমার ভাগ্যবান, তুমি একজন শহীদের মা হতে পেরেছো।
সুবহানাল্লাহ।
আজকে মরলেও মরতে হবে, কালকে মরলেও মরতে হবে। ভয় ওকে দেখাতে হবে যে মতকে ভয় করে। জি, আমরা তো শেরদের মধ্যে ঢুকে বের করে নিয়ে চলে আসি। জি, তো আমরা আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত, ইতিহাস সাক্ষী আছে, সালমান আজহারিকে হাজারো পুলিশ সাথে করে নিয়ে যাচ্ছে, সালমান আজহারির চেহারাতে কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, চেহারাতে নূর চমকিচ্ছে। আর পৃথিবীকে বলছে শুনো, আমি salman azhari নিজের জন্য জেলে আসেনি, মুস্তাফার তাজিমের জন্য, নামুসের রিসালাতের জন্য জেলে এসেছি। কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবে জেলে কেন গিয়েছিলে, বলবো খোদা দুনিয়াতে তোমার নবীর জন্য আমি জেল খেটেছি, আজকে জাহান্নাম থেকে আমাকে মুক্ত করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেউ নবী পাকের মহব্বতের কারণে জেল গেলে ওর মান সম্মান কমবে না বাড়বে? কেউ ইসলামের জন্য যদি জেল খাটে ওর মান সম্মান বাড়বে, কমবে না বাড়বে?
বাড়বে।
কাউকে কোনো আহলে সুন্নাত জামাতের আলিমকে রসুলের কথা বলার কোনো হক কথা বলার কারণে কেউ যদি শহীদ করে দেয়, তার মান সম্মান কমবে না বাড়বে?
বাড়বে।
এই জোরে বলেন না।
বাড়বে।
তাহলে মান সম্মান বাড়বে, মরতে তো কালকেও হবে আজকেও হবে, কোনো চিন্তা আছে? জি জোরে বলেন, চিন্তা আছে? চিন্তা থাকলে আলহামদুলিল্লাহ আমি মোকাবলা করতাম না। জি, তা আমার মাথায় সবসময় কাফন বাঁধা আছে, যদি আপনি আমি দেখতে পাই না। একটি কথা মনে রাখবেন, আপনি আমাকে গালি দেন আমি কিছু বলবো না, আমার বাপকে গালি দেন কিছু বলবো না, আমার মাকে মানে কেউ গালি দেয় ফোন তুলে আমি কিছু বলি না। আমি একটা কথা বলি যে আল্লাহর শুকর যে আমার মতন আমার মা আমার মতন ছেলে জন্ম দিয়েছে, তোমার মতন না। বাকি কিছু বলি না। কত গালি দেয়, কত কি দেয়, আমার এখানে রেকর্ডিং আছে, আপনি যদি গালি শুনেন তো এই স্টেজে ওই গালি আঁটবে না, শোনানো যাবে না। মা বোনেরা আছে, বাবার বয়সের লোক আছে নাই, তো ওই গালিটা এখানে আঁটবে না। এমন এমন মা তুলে বোন তুলে গালি দেয়। কিন্তু আমি একটাই শেষে কথা বলি যে তোমার চাইতে আমি ভালো, আমার মাও ভালো যে আমার মতন মৌলবি জন্ম দিয়েছে, তোমার মতন গাধা জন্ম দেয়নি।
বেশক বেশক।
জি। আর যে গাধা হয় না, প্যা প্যা করে চলে যায়, ওকে যদি বলেন যে একবার চলে এসো তো, তুমি বলছে এক, এই মৌলবি বলছে দু, তোমরা সামনে বসো। জি, পালাবে কে? জি, ছাগল পালাবে, শের কোনোদিন পালাবে না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।